ঢাকার মধ্যে মাত্র 50 টাকা এন্ট্রি ফি দিয়ে সারাদিন ঘুরে আসুন এই সুন্দর পার্কটিতে। আর এই পার্কের সমস্ত ডিটেলস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে আসবেন, রাইড কত, টিকিট মূল্য কত, সব কিছু আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটি না টেনে অবশ্যই পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করবেন। তো এই সুন্দর পার্কটির নাম হইতাছে ইকো পার্ক। এই পার্কটিকে অনেকেই বুড়িগঙ্গা ইকো পার্ক অথবা শ্যামপুর পার্ক নামে চিনেন, কারণ এই পার্কটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত শ্যামপুরে। আর এটার টিকিট মূল্য হইতাছে 50 টাকা জনপ্রতি। 3 বছরের নিচে কোনো শিশুর টিকিট লাগে না। 3 ফিট বা 3 বছরের হইলেই এই পার্কে ঢোকার জন্য প্রবেশ টিকিট লাগে, যেটার মূল্য হইতাছে 50 টাকা। তো আমরা প্রথমে টিকিট কেটে নিলাম 50 টাকা করে। আর এই পার্কটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত্র 8টা পর্যন্ত। তো আমরা হইতাছে বিকালে আসছি, তো আমরা প্রথমে টিকিট কেটে ভিতরে ঢুকলাম। আর এসে দেখি এখানে অনেকগুলো রাইড। এখানে বেশিরভাগ রাইডই হইতাছে বাচ্চাদের। এই রাইডটার মূল্য হইতাছে 50 টাকা। এখানে ছোট বড় সবাই উঠতে পারবেন, এটা ছোট বড় সবার জন্য। আর এখানে আরেকটা রাইড আছে ব্যাটারি কার, এটা হইতাছে শুধু বাচ্চাদের জন্য। এইটা হইতাছে একটা পুতুলের উপরে ওনারা ব্যাটারি চালিত কার সিস্টেম করছে। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো একটা রাইড হইব, কারণ এটা খুবই আস্তে আস্তে চলে। আর এখানে একটা লোকও আছে যাতে কোনো বাচ্চা পড়ে না যায় সেটা দেখার জন্য। আর এই রাইডটা অনেক আস্তেই চলে, বাচ্চাদের কোনো সমস্যা হইব না। আর এইটা তো সব পার্কেই থাকে, মোস্ট পপুলার একটা রাইড সব বাচ্চাদের জন্য, মেরি গো রাউন্ড এই রাইডটার নাম। আর এই রাইডটা সব পার্কেই থাকে। আর এটার টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 50 টাকা করে। এই রাইডটার মধ্যে ছোট বড় সবাই উঠতে পারবেন। তারপর এটা হইতাছে ফ্রিসবি রাইড, এটার মধ্যে শুধু বড়রাই উঠতে পারবেন, এখানে কোনো ছোট বাচ্চা অ্যালাউ না, প্লাস কোনো গর্ভবতী মহিলাও অ্যালাউ না, বা যাদের হার্টের সমস্যা আছে তাদেরকে ওই রাইডে উঠানো হয় না। এটার জনপ্রতি প্রাইসও হইতাছে 50 টাকা। এই রাইডটাতে অনেকেই উঠতে পারে না। আর এই যে এখানে আরেকটা বাচ্চাদের হর্স রাইড আছে, এটার মূল্য হইতাছে জনপ্রতি 30 টাকা। এটা শুধু বাচ্চাদের রাইড। এখানে হইতাছে একটা রাউন্ডের মতো ওনারা ঘোরায় প্রায় 5 মিনিটের মতো, আর ওনার হইতাছে 30 টাকা নেয়। আর এটা হইতাছে রোলার কোস্টার, জনপ্রতি হইতাছে 50 টাকা টিকিট। আর এটা বেশি একটা জোরে ঘুরে না, মিডিয়াম মিডিয়ামভাবে ঘোরে। তো এই রাইডটার মধ্যে ছোট বড় সবাই উঠতে পারবেন। আর 3 বছরের উপরের বাচ্চাদের হইতেছে 50 টাকা করে টিকিট লাগে, আর বড়দেরও তো 50 টাকার টিকিট লাগেই। তো এইটাও খুব মজার একটা রাইড এই পার্কে। এই রাইডটার নাম হইতাছে হানি সুইং রাইড। এটার মধ্যে জনপ্রতি 50 টাকা টিকিট করে উঠতে হয়। এই পার্কের বেশিরভাগ টিকিটই 50 টাকা আর 30 টাকা করে, যেটা খুবই কম প্রাইস আমার কাছে মনে হয়েছে অন্য সব পার্কের থেকে। আর এই রাইডটার মধ্যে কিন্তু ছোট বড় সবাই উঠতে পারবেন। যাদের মাথা ঘুরানোর সমস্যা নেই তারা তো অবশ্যই উঠবেন, খুব মজার একটা রাইড। আর এটা হইতাছে বাচ্চাদের আরেকটা রাইড, যেটা টিকিট মূল্য হইতাছে 50 টাকা। এটার মধ্যে শুধু বাচ্চারাই উঠতে পারবেন। আর এখানে কিন্তু 3 বছরের নিচে বাচ্চাদের উঠানো হয় না। তো এই যে এরকম রাউন্ড রাউন্ড করে ওনারা 2-3 বার ঘুরায়। তো এখানে হইতাছে 50 টাকা টিকিট নেয়। এই রাইডটার নাম হইতাছে টোরা টোরা রাইড। আর এটা টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 50 টাকা করে। আর এই রাইডটা হইতাছে মূলত বাচ্চাদের জন্য, তবে আপনারা যদি বড়রা উঠতে চান তাহলে সেটা উঠতে পারেন। এই রাইডটার নামটা আমার কাছে একদম আনকমন লাগছে, টোরা টোরা রাইড। তবে এখানে উঠতে কিন্তু ভালোই লাগে, ছোট বড় সবাই মজা পাবেন। তারপর এটা আমরা তো সবাই চিনি, এটা হইতাছে একটা স্প্রিং বোর্ড, যেটা টিকিট মূল্য হইতাছে 50 টাকা। এইটার মধ্যে যে মানুষ কেন ওটা আমি সেটাই বুঝি না। উঠার পর সবাই শুধু চিল্লাইতেই থাকে, চিল্লাইতেই থাকে। তো এটার মধ্যে আপনারা চাইলে উঠতে পারেন, তবে বাচ্চা নিয়ে উঠবেন না, কারণ অনেক বাচ্চাই ভয় পায় এই রাইডটার মধ্যে উঠলে। তো আপনারা যারা বড়রা আছেন তারা উঠতেই পারেন এইটার মধ্যে, কিন্তু আমার পার্সোনালি এটা একদমই ভালো লাগে না। তারপরে এটা হইতাছে এই পার্কের সবচেয়ে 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 ভয়ঙ্কর রাইড, যেটা তো আমার দেখাই পুরো ভয় করতেছিল। এটা এত পরিমাণে ঘুরে পুরোটা উল্টায়া হইতাছে আপনাকে ঘুরাই নিয়ে যাবে এই যে এরকম ভাবে। আর এটা হইতাছে রেঞ্জার রাইড, এটা অনেক পার্কে থাকে না, তো এই পার্কে এটা আছে। আর এটা জনপ্রতি টিকিট প্রাইস হইতাছে 50 টাকা। আর আমার তো এটা পুরাই দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আপনারা চাইলে এটার মধ্যে উঠতে পারেন, চাইলে না উঠতে পারেন। তবে আমার মতে যারা ভয় পান তাদের না উঠাই ভালো, আর যারা একটু সাহসী আছেন তারা অবশ্যই ট্রাই করবেন, কারণ এটা আপনার দেখতে ভয়ঙ্কর লাগলেও রাইডটা কিন্তু আসলে অনেক মজার। যারা উঠবেন তারাই আসলে বুঝতে পারবেন।
তারপরে এটা হইতাছে ওয়ান্ডার হুইল রাইড। এই রাইডটাও অনেকে পছন্দ করেন। আর এটা টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 50 টাকা করে। এখানেও ছোট বড় সবাই উঠতে পারেন। তবে অন্য সব পার্কের থেকে আমার কাছে এই পার্কে ওয়ান্ডার হুইল রাইডটা একটু কম ভালো লাগছে, কারণ এটা বেশি একটা জোরে ঘোরে না, অল্প অল্প করে ঘোরে আর বেশি একটা উঁচু না। তারপর এটা হইতাছে একটা বাচ্চাদের রাইড, যেটার টিকিট প্রাইস হইতাছে 30 টাকা করে। এখানে শুধু বাচ্চারাই উঠতে পারবেন, একদম ছোট বাচ্চা, যেটা 2-3 বছরের বাচ্চারাও এটার মধ্যে উঠতে পারে। এটা হইতাছে জাম্পিং রাইড। এটা অনেক পার্কেই থাকে না, কিন্তু এই পার্কে আছে।
আর এইটা যে বাচ্চাদের কি পরিমাণে পছন্দ, এই পার্কে সব বাচ্চারা শুধু লাইন দিয়েছিল এইটার মধ্যে ওঠার জন্য। এটার মধ্যে উঠলে বাচ্চারা যে কি যে মজা পায়। আর এটা টিকিট মূল্য হইতাছে 50 টাকা করে। এটার মধ্যে শুধু বাচ্চারাই উঠতে পারে, বড়দের উঠানো যায় না। আর এইটা হইতাছে এই পার্কের সবচেয়ে ফেভারিট রাইড বাচ্চাদের। সব বাচ্চাই এটার মধ্যে ওঠার জন্য হইতাছে পাগল হয়ে গেছিল। সবাই সিরিয়াল দিয়েছিল এটার মধ্যে ওঠার জন্য। এটার মধ্যে উঠলে বাচ্চারা অনেক বেশি মজা পায়, তার জন্য সব বাচ্চাই হইতাছে এটার জন্য উঠতে চাইতাছিল। তো আপনারা যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে এটার মধ্যে অবশ্যই উঠাবেন। আর এখানে আরেকটা জাম্পিং ছিল, এটা হইতাছে শুধু ছোট বাচ্চাদের জন্য। আর এটার টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 30 টাকা করে। এটার মধ্যে শুধু বাচ্চারাই উঠতে পারে, এখানে অন্য বড় বাচ্চা উঠতে পারে না। আর এখানে কিন্তু 9D সিনেমাও দেখানো হয়, যেটা টিকিট প্রাইস হইতাছে জনপ্রতি 100 টাকা করে। আপনারা চাইলে এখানে এসে 9D সিনেমাও দেখতে পারেন। এখানে কিন্তু খুব সুন্দর সিনেমা হয় ভালো প্লেসের মধ্যে। আর তারপর এখানে বাচ্চাদের আরেকটা জাম্পিং আছে। এই পার্কে বাচ্চাদের যে কত রাইড আছে, সব মানে বেশিরভাগ রাইডই হইতাছে বাচ্চাদের জন্য। আর এটার টিকিট হইতাছে 30 টাকা করে, যেটা একদম ছোট বাচ্চাদের উঠানো হয়। আর তারপর এখানে আরেকটা প্লে গ্রাউন্ড আছে বাচ্চাদের জন্য। এখানে শুধু বল আছে আর হইতাছে স্লিপিং যেটাকে বলে সেটা আছে। এখানে হইতাছে বাচ্চার সাথে মানে গার্জিয়ানও ঢোকার অনুমতি আছে। আর এটার টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 50 টাকা করে। এই পার্কটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তারপর এখানে আরেকটা রাইড আছে, এটা হইতাছে রকিং বোর্ড। এটার টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 50 টাকা করে। এটা শুধু এরকম ভাবে ঘুরায়, ও মজাই লাগে উঠতে, আমরা উঠছিলাম।
এখানে আছে বাম্পার কার, যেটা আমাদের বড়দের অনেক পছন্দের একটা রাইড। আর এটা টিকিট মূল্য হইতাছে জনপ্রতি 100 টাকা করে। এখানকার বাম্পার কারটা আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, কারণ এখানকার জায়গাটা একদম অন্ধকার অন্ধকার ছিল, বেশি একটা আলো ছিল না, আর দেখতেও তেমন একটা ভালো লাগে নাই। তবে বাম্পার কারগুলো বেশ ভালোই ছিল। এখানে একটা ফুড কোর্ট আছে, যেখানে বসে আপনারা খাবার খেতে পারবেন। এখানে ফুড কোর্টের বাইরে অনেক জায়গা আছে, যেখানে বসে আপনারা খাবার খাওয়ার পাশাপাশি গল্প করতে পারবেন আর আড্ডাও দিতে পারবেন। ফ্রেন্ড এবং ফ্যামিলি সবাইকে নিয়ে এই পার্কে আসতে পারেন। আর এটা হইতাছে ওনাদের খাবার মেনু কার্ডটা। তো আপনারা চাইলে চা, কফি বা অন্যান্য যে কোনো খাবার অর্ডার করতে পারেন। তো এটাই হইতাছে পার্কের মেনু। আর এটা হইতাছে টিকিট মূল্যের তালিকা, আমি আপনাদের একবার দেখাই দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এখানে অনেক রাইড আছে বাচ্চাদের এবং বড়দের। আর এই পার্কের আরেকটা ভালো দিক আছে, সেটা হলো এখানে নামাজের ব্যবস্থা আছে পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদাভাবে, যেটা অনেক পার্কেই থাকে না। তো এই জিনিসটা এই পার্কে আমার কাছে খুব ভালো লাগছে যে ওনারা একটা নামাজের ব্যবস্থা রাখছে।
এই পার্কটা হইতাছে বুড়িগঙ্গা নদীর একদমই সাথে, তার জন্য এই পার্ক থেকেই বুড়িগঙ্গা নদীর খুব সুন্দর একটা ভিউ দেখা যায়। গরমের দিনে এখানে দাঁড়ালে খুব সুন্দর বাতাস পাওয়া যায়, যেহেতু নদীর একদমই পাশে। আর আপনারা যারা সূর্যোদয় দেখতে পছন্দ করেন তারা এখানে দাঁড়ায় দাঁড়ায় খুব সুন্দর একটা সূর্যোদয় উপভোগ করতে পারবেন, যেটা খুবই ভালো, যেটা অন্য সব পার্কে দেখা যায় না। তো এদিক দিয়ে এই পার্কটা খুবই ভালো।
আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন। Thank you.